আমি দু হাজার বারো সাল থেকে অল ইন্ডিয়া নিউজ দেখছি এবং তাদের যে নির্ভীক সাংবাদিকতা, নির্ভীক সংবাদ পরিবেশন করায় আমি সত্যি অভিভূত এবং আমি ওদের শ্রীবৃদ্ধি কামনা করি, যেভাবে নতুনভাবে ওরা সাজছে, আরও বেশি করে ওরা মানুষের পাশে থাকুক এবং মানুষের কাছে সত্য সংবাদ পরিবেশন করুক।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। দীঘায় জগন্নাথ মন্দিরে যাওয়ায় বিক্ষোভের মুখে কোলাঘাটে দিলীপ ঘোষ। মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে দীঘার জগন্নাথ মন্দিরে দিলীপ ঘোষ যাওয়ার পর থেকেই ক্ষুব্ধ বঙ্গ বিজেপির একাংশ। সাক্ষাতের কয়েক ঘন্টার মধ্যেই মেদিনীপুরে দিলীপ ঘোষের বিরুদ্ধে ওঠে স্লোগান। মেদিনীপুর শহরে বিজেপি কার্যালয়ের সামনে তার ছবিতে জুতো ঝুলিয়ে দিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। আর এদিন কোলাঘাটে বিক্ষোভের মুখে পড়েন বিজেপি নেতা দিলীপ ঘোষ। চা চক্রে গো ব্যাক স্লোগান ওঠে। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিউ টাউন ইকো পার্কে প্রাতভ্রমণে গিয়ে দিলীপ ঘোষ কি বললেন শুনে নেব।
কেন সজল ঘোষ আমার ঘনিষ্ঠ নয়? আমার সঙ্গে কুণাল ঘোষও ফটো তোলে, সজল ঘোষও ফটো তোলে, সবাই ফটো তোলে। ঘনিষ্ঠ আমি সবাইকেই ঘনিষ্ঠ মনে করি। এই যে দূরত্ব সময় সময় বাড়াই কমায় সেটা তার ব্যাপার। দিলীপ ঘোষের কারোর সঙ্গে কোনো অ্যালার্জি নেই। কে চোর কে ডাকাত সে নিয়ে আমার মাথা ব্যথা নেই। যারা কালকে পর্যন্ত চোর ডাকাতদের সঙ্গে থেকেছে তারা আজকে সতী হয়ে যাচ্ছে। তারা দিলীপ ঘোষের কে ঘনিষ্ঠ দেখছে? দিলীপ ঘোষ যাকে একবার বন্ধু মনে করে শেষ দিন পর্যন্ত মনে করে। তাই কালকে যারা শত্রু ছিল টিএমসিতে তারা আমার বন্ধু হয়েছে, আমি এখনও তাদেরকে বন্ধু।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা। ফেরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। আজ ফলাফল ঘোষণা করা হলো মাধ্যমিকের।
Raiganj Coronation High School, first rank Adrita Sarkar, সে পেয়েছে এগ্রিগেটে সিক্স নাইন সিক্স, ছশো ছিয়ানব্বই, percentage ninety nine point four three percent. Second rank Malda জেলায় দুজন ক্যান্ডিডেট, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা, সেখান থেকে অনুভব বিশ্বাস সিক্স নাইনটি ফোর পেয়েছে, ninety nine point one four percent. Second র্যাঙ্কে আরেকজন আছে বাঁকুড়ার বিষ্ণুপুর হাই স্কুল সৌম্য পাল, six ninety four, ninety nine point one four percent. Kotulpur Sarojbasini Balika Vidyalaya, Bankura, Ishani Chakraborty, সে পেয়েছে সিক্স নাইনটি থ্রি, পার্সেন্টেজ হচ্ছে নাইনটি নাইন, তার র্যাঙ্ক থার্ড। ফোর্থ র্যাঙ্কে দুজনের নাম আছে, Purba Bardhaman Nirol high school Mohammad Salim fourth rank. Purba Medinipur Contai model institution Supratik Manna six ninety two পেয়েছে, ninety eight point eight six percent. Fifth র্যাঙ্কে আসছি, ফিফথ র্যাঙ্কে চারজন আছেন, সিনচাং নন্দী, চৌধুরী মোহাম্মদ আসিফ, দীপ্তজিৎ ঘোষ, সৌমিত্র করণ। সিক্সথ র্যাঙ্কে আসছি, অঞ্চ দে, জ্যোতিপ্রসাদ চ্যাটার্জি, রুদ্রনীল মানসাটা, অঙ্কন মণ্ডল, অভ্রদীপ মণ্ডল। সেভেন্থ র্যাঙ্কে আসছি, দেবার্ঘ দাস, অঙ্কন বসাক, অরিত্র দে, দেবাদ্রিতা চক্রবর্তী, সৌরিন রায়। এবারে এইট র্যাঙ্কে আসছি, অনির্বাণ দেবনাথ, সত্যম সাহা, আসিফ মেহবুব, মোহাম্মদ ইনজামুল হক, সৃজন প্রামাণিক, অরিত্র সাহা, শুভ্র অরিজিৎ মণ্ডল, স্পন্দন মৌলিক, শ্রীজয়ী ঘোষ, পাপড়ি মণ্ডল।
মাধ্যমিকে অষ্টম স্থান অধিকার করেছে অবন্তিকা রায়। এদিন সাংবাদিকের মুখোমুখি হয়ে কি বলল অবন্তিকা, শুনবো।
ভীষণ মানে কি বলবো, ভীষণই আনন্দ হচ্ছে। তো এতদিন যা পরিশ্রম করেছি তারই ফল বলতে পারি। আমি দিনে কোনো দিনই দশ ঘন্টার বেশি পড়িনি, আর মানে আমার পক্ষে ওটা সম্ভবও নয় দশ ঘন্টার বেশি পড়া এখনও। আর এই মানে এইরকমভাবে আর কি একটা আমি তবে একটা মোটামুটি একটা রুটিন ছিল, যার মধ্যে আমার খেলাধুলা প্লাস মানে গল্পের বই পড়া, আমার সব কিছু মানে এরকম একটা টাইম সেট করা থাকতো। তো আমি সেই সব মেনটেন করে মোটামুটি দশ ঘন্টাই পড়তাম দিনে।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফেরালাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। ফের শহরে আগুন। সেক্টর ফলো ফ্ল্যাক্স গ্রাম তৈরি করার বিল্ডিংয়ে বিধ্বংসী আগুন। দুপুর আড়াইটা ঘটনাস্থলে পৌঁছয় দমকলের চারটি ইঞ্জিন। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের মন্ত্রী সুজিত বসু। এদিন সাংবাদিকের মুখোমুখি হয়ে এদিন তিনি কি বললেন শুনবো।
তা আমরা খবর পাওয়ার সাথে সাথেই আমি অফিসে যাচ্ছিলাম, এই রাস্তাতেই গাড়ি এসেছে, আর আমরা চেষ্টা করছি, ভেতরে প্রচুর কেমিক্যাল আছে, তা আমরা একটু দাহ্য পদার্থ তো একটু সময় লাগে এগুলো কন্ট্রোল করতে।
ফের তৃণমূল সরকারকে আক্রমণ অধীর রঞ্জন চৌধুরীর।
হোটেলওয়ালা কোনো নিয়ম মানেনি দিদি বলছে, নিয়ম মানেনি কেন তা তো বলছেন, নিয়ম মানছে না কেন তা দেখার দায়িত্বটা তা তো বলছেন না। আপনার তো প্রথম উচিত ছিল কলকাতার মেয়রকে চেয়ার থেকে নামিয়ে দিয়ে বলা, তোমার অপদার্থতার জন্য আগুন লাগলো, মানুষ মরলো, তুমি আর পদে থাকার যোগ্য নয়। বলতে তো পারছেন না। কেন বলতে পারছেন না? কলকাতা তো আপনাদের দখলে, সব কাউন্সিলর আপনাদের, সব বড় আপনাদের, আপনাদের মেয়র আপনাদের, সরকার আপনাদের, মন্ত্রী আপনাদের, দমকল আপনাদের, সব নগর উন্নয়ন মন্ত্রক আপনাদের। সকলের চোখের সামনে একটা হোটেলওয়ালা মনে করলো আর বেনিয়ম করে অনিয়ম করে যা খুশি তা করতে পারে, এটাকে আমরা মেনে নেব?
সময় বিরতির বিরতির পর আসছে আবহাওয়ার খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরে এলাম বিরতির পর আসছে এবারে আবহাওয়ার খবরে। সব জেলাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, এমনটাই আবহাওয়া দপ্তর জানালো।
যে আজকে আপনার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলাগুলোতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া খবর মানে আমরা। শুভরাত্রি।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
নিউজ অল ইন্ডিয়া দু হাজার বারো সাল থেকে রয়েছে, সাধারণ মানুষের খবর তুলে ধরে এবং সাধারণ মানুষের সত্যি প্রাপ্য বিষয়গুলো, প্রয়োজনীয় বিষয়গুলো সাধারণ মানুষের জন্য খবর করে। তাই আমার মনে হয় আমি নিউজ অল ইন্ডিয়া দেখি, আপনারাও দেখুন, আমি পছন্দ করি, আপনারাও পছন্দ করুন।